আন্দোলনকে প্রশ্নের মুখে ফেলছে। অনেকেই আমাদের লাইভ স্ট্রিম দেখছেন, তারা কিন্তু বিভিন্ন রকম কমেন্ট করছেন। বেশ কয়েকজন লিখছেন যে বাংলাদেশ জিন্দাবাদ। পাশাপাশি বেশ কিছু মানুষ এও প্রশ্ন করছেন যে এবার নরেন্দ্র মোদী সরকারের যে পয়েন্ট, সেই পয়েন্টটা কি হয়, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখেছিলাম এর আগে কিন্তু একই সঙ্গে দু হাজার আঠেরো সালে এই কোটা আন্দোলন হয়েছিল এবং সেই কোটা আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যে এই ধরনের যে পরিস্থিতি তা কিন্তু হয়নি, কিন্তু এবারে কোটা আন্দোলনের নাম করে যে পরিস্থিতি আমরা দেখছি সেই পরিস্থিতি কিন্তু যথেষ্টই উদ্বেগজনক। তার কারণ একদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, এবং সেখানে কিন্তু যে বিষয়টা জানা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, সেনা প্রধান তিনি নিজে এই কথা জানিয়েছেন। এই ফ্লাইটে করেই শেখ হাসিনা তিনি উড়ে যাচ্ছেন, তার সঙ্গে তার বোনও রয়েছেন।